এই চরে জমি বুনেন না?
হ্যাঁ, হ্যাঁ, কৃষি আবাদ করি আমি তো অনেক।
জমি বুনেন না, কৃষিকাজ করেন না? কত বিঘা বুনছেন জমি?
এসব কথা তো বলা যাবে না, তাও আপাতত 20-30 বিঘা আছে আবাদ।
30 বিঘা।
হ্যাঁ, 33-এ।
এখানে এক বিঘা কত শতাংশে? 33 শতাংশে।
হ্যাঁ,
এই চরে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আইসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই গরুর খামার বা গারলের খামার বা ছাগলের খামার করতে পারবো না?
পারবে।
পারবে
হ্যাঁ, পারবে না কে? তারা তার টাকা দেখে ব্যবসা বাণিজ্য করবি, সমস্যা কি তার? কারো তো কোনো সমস্যা নেই।
সৎভাবে ভাই।
কৃষি ব্যবসার ভিত্তিতে অরিজিনাল সৎভাবে ভাত খেতে হলে কৃষি ব্যবসা হলে সৎভাবে ভাত খাওয়া, তাছাড়া প্রত্যেক ব্যবসার ভিত্তিতে দুর্নীতি আছে।
দুর্নীতি আছে তার ব্যবসায়ী, তার
হ্যাঁ, প্রত্যেক ব্যবসায়ী। আর কৃষি ব্যবসায় এটা মনে করেন যে আপনি গায়ে খাটায় ফসল জমা হাটে নিয়ে যাওয়ার পরে সেটা আপনার টাকা দিবে, এই ব্যবসার ভিত্তিতে কোনো ই নাই, দুর্নীতি নেই।
হালাল রুজি।
হ্যাঁ, হালাল রুজি এইটা। শহরের চেয়ে মানে চরে থাকাটা ভালো, সব দিকে ভালো। মানে এই ক্ষেত খোলা, গরু বাছুর ছাগল ভেড়ি সম্পূর্ণ কিছু পাইলে বা আরাম, খাওয়া পরে আমরা আল্লাহ দিলে খুব শান্তিতে আছে। হ্যাঁ, এর চেয়ে কি শান্তি আল্লাহ দিবি।
শুক্রিয়া।
হ্যাঁ, আল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব সুখী শান্তিতে আছে আমরা।
আচ্ছা, কয়টা ছিল গাড়ি আপনার?
আমার গাড়ি তো ছিল অনেকগুলি, ওই ওই নাই এনে একটা বগুড়া বগুড় সেই আমি থাকতাম ওখানে, আর সাতক্ষীরা আর যশোরে।
অনেকগুলা। সেই বগুড়া, সেই বগুড়া থেকে এই চরে আইসা, হ্যাঁ, যশোরে লস হওয়ার কারণে ওখানে বিক্রি করে দেওয়া এসে এই চরে আর কি কৃষি খামার করে বসবাস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 বছর।
কতদিন ধরে এই চরে বসবাস করেন? 3 বছর। চরে তো দেখা যাইতেছে মনে করেন যে হাঁটতে গেলেও না ঘাসে গাইরে পড়ে মানুষের, যেমন হাঁটতে গেলে অনেক জায়গা আছে কেদায় গাইরে পড়ে, তো ঘাসে দেখা যায় যে এটা মিনি সুইজারল্যান্ড, যেমন Bangladesh এ।
না, গাছ তো দেখতেছেন এটা গাছের অভাব নাই আমাদের দেশে।
পয়সা যদি খাটান যায়, পয়সা পয়সা বানান যায় দেশে। ধরেন যে যদি ওই যে 20-30টা গরু একজনের থাকতো, তাহলে ধরেন একটা গরু যেসব কিনে আনছি আমরা 50-60 হাজার টাকা, সেটা হয়েছে 1 লাখ টাকার। বলছি এই যে এই গরুটা দেখেন, এই গরুটা লেগে 55,000 টাকাতে কিনছে। এখন এই যে যারা কিনে দিছে তারা বললো যে নিম্নে 1 লাখ টাকা, 1 লাখ টাকার মাল হয়ে গেছে।
1 লাখ টাকার মাল হয়ে গেছে।
কতদিনে পালন করার পর 1 লাখ?
5 মাস হয়েছে।
তাহলে তো অনেক। আসসালামু আলাইকুম। বরাবর মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। এই চরে বগুড়া থেকে এসে ৮০ টাকা শতাংশ উঁচু জমি নিয়ে ১৯ বিঘা জমি কৃষি আবাদ শুরু করেন এবং পাশাপাশি গরু, ছাগল, ভেড়া পালন করেন। বর্তমান তিনি অনেক লাভবান, তার চেয়ে অনেক সুখী আছে। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। যদি ঢাকা হয়ে আসেন, সরাসরি ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা নামবেন, আরিচা থেকে খেয়াঘাট পার হবেন, মাত্র ৩০ টাকা খেয়া ভাড়া নেবে এবং সময় লাগবে ২০ থেকে ২৫ মিনিট। আর এই চরের জমিগুলো খুবই উঁচু এবং কোনো ধরনের চুরি ডাকাতি নেই। এ চরে সবগুলো মানুষই বসবাস করে, মানিকগঞ্জের চরের মানুষজন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
পয়সা যদি খাটান যায়, পয়সা পয়সা বানান যায় দেশে। ধরেন যে যদি ওই যে 20-30টা গরু একজনের থাকতো, তাহলে ধরেন একটা গরু যেসমকার কিনে আনছি আমরা 50-60 হাজার টাকা, সেটা হয়েছে 1 লাখ টাকার। বলছি এই যে এই গরুটা দেখেন, এই গরুটা লেগে 55,000 টাকাতে কিনছে। এখন এই যে যারা কিনে দিছে তারা বললো যে নিমরে 1 লাখ টাকা, হ্যাঁ 1 লাখ টাকার মাল হয়ে গেছে।
1 লাখ টাকা মাল হয়ে গেছে।
কতদিনে পালন করার পর ১ লাখ?
5 মাস হয়েছে।
তাহলে তো অনেক।
তাহলে এরকম যদি 20টা গরু 6 মাস পালি আমি
হ্যাঁ হ্যাঁ, এই যে এইবারই রাগারাগি করলাম যে দুইটা ছেলে যদি তাহলে 10টা গরু বর্গা আনতো, আপনি আইসা ধরেন যে 20টা পুষলেন আর এই গ্রামে হয়তো 5টা বর্গাই দিলেন, 5টা বর্গা দিলেন, ওই আষাঢ় মাসে বিক্রি করে হেলাই দিলেন, বুঝছেন যে টাকা আর টাকা আছে।
দিলাম, টাকা লাখ টাকা আছে।
হ্যাঁ,
ভাই মোবাইলটা।
আমরা পুষি, আমার বাড়ি প্রায় বাড়ি বর্গাটার কাছে কিছু কিছু বাড়ি নাই,
আরেকটা জিনিস, এখানে ঘর আছে কয়টা? ৩০টার মতো।
30 ঘর, 30-32 ঘর।
৩০টা ফ্যামিলিতে কি গরু ছাগল পালন করে?
হ্যাঁ, 20টা 25টা 30টা 50টা করে কত বল বেরিয়ে আছে।
প্রত্যেকটা বাড়ি কয়টা করে আছে? নির্ম মানে বেরিয়ে আছে এই ৩০টা।
হ্যাঁ, আমার ওই 15টা আছে লেগে বকরি, আর 12টা আছে গরু, 5টা গাই বেশি।
আপনার কয়টা গরু আছে?
আমার 12টা গরু আছে, বেশি ছিল। একটা হারে লেগে কুরবানিতে 1,60,000 বেচছি, কুরবানিতে একটা ছিল 1,60,000 বেচছি।
এখন বর্তমান 12টা আছে।
এখন 12টা আছে। হ্যাঁ, 5টা গাই বেইছে, গাভি 3টা হার বছর হয়েছে আর 2টা হয়েছে লেগে বকন বছর।
আচ্ছা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনি আগে কি করতেন?
এই তো এই যে গাড়ির ব্যবসা বাণিজ্য, গাড়ি টাড়ি চালাতাম, আবার তার আগে কৃষি কাজ করছি, তারপর মাঝখানে কতদিন গাড়ি ব্যবসা বাণিজ্য ছিল, গাড়ি ব্যবসা বাণিজ্য বেকু।
গাড়ির ব্যবসা করতেন? কি গাড়ির ব্যবসা করতেন? ভেকু।
হ্যাঁ
ঢাকা?
না, আমার ব্যবসা ছিল বগুড়া, সাতক্ষীরা, যশোর, এই লাইনে চালাতাম আমি। এই লাইনে আমার গাড়ি গাড়ি তো ছিল অনেকগুলি, ওই ওই নাই এনে কে একটাও নাই
কয়টা ছিল গাড়ি আপনার? অনেকগুলা। সেই বগুড়া গাড়ির ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা ভালো লাগে না, ওখানে ছাইরা দিয়ে এই চরে আইসা কৃষি খামার করতেছেন,
এখন। হ্যাঁ আল্লাহ দিলি ফারে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি।
ভালো আছেন।
হ্যাঁ
আগে থেকে এই চরে আইসা এখন হইলো হ্যাঁ
না সেই আমি থাকতাম ওখানে আর সাতক্ষীরা আর যশোরে।
যশোরে লস হওয়ার কারণে ওখানে বিক্রি করে দিয়ে আইসা এই চরে আর কি কৃষি খামার করে বসবাস করে।
হ্যাঁ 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 3 বছর।
কতদিন ধরে এই চরে বসবাস করেন? ৩ বছর। এখানে থাকি খেয়ে শান্তি কিরকম?
না আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুব ভালোই শান্তি আছে সবাই।
ভালোই শান্তিতে আছে।
আমাদের এলাকা খুব ভালোই দেখা যায় যে কোনো।
আপনি এই চরে জমি বুনেন না?
হ্যাঁ হ্যাঁ, কৃষি আবাদ করি আমি তো অনেক, এসব কথা তো বলা যাবে না, তাও আপাতত 20-30 বিঘা আছে আবাদ।
জমি বুনেন না, কৃষিকাজ করেন না? কত বিঘা বুনছেন জমি? 30 বিঘা।
হ্যাঁ, 33-এ।
এখানে এক বিঘা কত শতাংশে? 33 শতাংশে।
হ্যাঁ,
এই চরে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আইসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই গরুর খামার বা গারলের খামার বা ছাগলের খামার করতে পারবো না?
পারবে।
পারবে?
হ্যাঁ পারবে না কে, তারা তার টাকা দেখে ব্যবসা বাণিজ্য করবি, সমস্যা কি তার? কারো কারো তো কোনো সমস্যা নেই।
সৎভাবে বাইসে থাকতে পারলে কোন ব্যবসাটা করতে হইব?
হ্যাঁ সৎ। হ্যাঁ, এই কৃষি ব্যবসার ভিত্তিতে অরিজিনাল সৎভাবে ভাত খেতে হলে কৃষি ব্যবসা হলে সৎভাবে ভাত খাওয়া, তাছাড়া প্রত্যেক ব্যবসার ভিত্তিতে দুর্নীতি আছে।
দুর্নীতি আছে তার ব্যবসায়ী, তার
হ্যাঁ, প্রত্যেক ব্যবসায়ী। আর কৃষি ব্যবসায় এটা মনে করেন যে আপনার গায়ে খাটায় ফসল জমা হাটে নিয়ে আর পরে সেটা আপনার টাকা দিবে, এই ব্যবসার ভিত্তিতে কোনো ই নাই, দুর্নীতি নেই।
হালাল রুজি,
হ্যাঁ, হালাল রুজি এইটা।
পরিশ্রম করলে সৌভাগ্যর প্রসূতি।
হ্যাঁ, সৌভাগ্য হবে।
এই চরে কতগুলা ঘর আছে?
আমাদের গ্রামে 30টা ঘর আছে, আমাদের পাশের গ্রামে আছে, ওই গ্রামে 80-90 ঘর, তার পাশের গ্রামে আছে 70-80 ঘর, আবার আমাদের দক্ষিণে কুশিয়াটা আছে, ওই ঘরে ওই গ্রাম আছে 150 ঘর। আমাদের এলাকা তো অনেক বড়, ওইদিকে তো বাড়ি ঘর আরো কোনো
এই চরে তো দেখা যাইতেছে মনে করেন যে হাঁটতে গেলেও না ঘাসে গাইরে পড়ে, মানুষের যেমন হাঁটতে গেলে অনেক জায়গা আছে কেদাই গাইরে পড়ে, তো ঘাসে দেখা যায় যে এটা মিনি সুইজারল্যান্ড।
না। গাছ তো দেখতেছেন এটা
যেমন Bangladesh এ ই পড়লে নদীতে পড়লে বলে চর, আর বিদেশে নদীর ইয়ে পড়লে বলে সুইজারল্যান্ড।
গাছের অভাব নাই আমাদের দেশে। হুম হুম
এটা সুইজারল্যান্ডের মতো ঘাস, জমি জায়গা।
হ্যাঁ,
এইসব জমিতে কি ফসল ভালো হয়?
আমাদের এলাকায় ভালো টমাটো, সর্ষে, ভুট্টা, মাসকলাই, ফেসারি, মানে যাবতীয় ফসলই আমাদের দেশে হয়। আমাদের দেশে চর অঞ্চল না, এটা ফসল সব পদই আসে ভালো। ধান, ইরি ধান তো পুরে না এক পাহি জমিতে 15 মণ বেশি ধান হয় না, আর আমাদের 30 মণ করে ধান জমে যায়। 33 এক পাহি জমি 30 মণ, 29 ধান 30 মণ জমে যায়।
30 মণ। ওরে আল্লাহ, এত ধান হয়!
হ্যাঁ
আর এই যে গরু ছাগল প্রত্যেকটা বাড়ি দেখা যায় গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সুন্দর। মানে এরকম দৃশ্য তো আপনার বাংলার বুকে না, শুধুমাত্র চরেই পাওয়া যায় অন্য।
হ্যাঁ, চরে মঞ্জে এটা হইলো ঘাস মঞ্জে চরে তো আমাদা দেখতে পান ফাঁকা চর, ঘাস কেটে খাওয়াইতেছে, এই ঘাস গরু সাইড দিয়ে খাওয়াইতে কেউ সময়তে বিকালে এক পা যায়নি দিল না, আলি ওইভাবেই যেভাবে সাইডে দেয় ওইভাবে আবার আইনে বাঁধতে হয় না।
তার মানে গরু ছাগল পালা খুবই লাভজনক এই চরে,
গরু ছাগলের তো ভালো লাভ দেখতেছি
মানে ঘাসের কোনো অভাব নাই।
না, ঘাসে
এই গরু ছাগলটা বাড়তি খাবার দিতে হয় নাকি?
না বাড়তি খাবার আমাদের দেওয়া লাগে না। এখন চৈত্র মাসের মানে যে আশ্বিন মাস পর্যন্ত প্রায় প্রায় তা মানে সামান্য কিছু বর্ষা থাকে, এই কয় মাস আগলাই খায় গরু। তারপর আবার ওই যে কলই টলই বনে ওই সময় আবার 5-6 মাস বাঁধা থাকে, ওই সময় ঘাস তো হয়তো কাটিয়ে নিয়ে খাওয়াই।
এই চরের বুকে কয় মাস ফ্রিতে গরু সাইড খাওয়ান যায়?
একটানা যদি নিজের জায়গা করে খামার করে বেড়া দেওয়া যায়, নালি 10 মাস খাওয়ান যায় পুড়ে দমে, মানে নিজের খামারে নিজে ই দিয়ে ই করলে 10 মাস তো 10 মাস খাওয়ান যায় পুড়ে দমে।
কাজটা শেষ করে নেই,
হ্যাঁ, আর যেখানে মনে হয় পরের জমিতে খাওয়াবে গেলে পরে এটা 6 মাস খাওয়ান যাবে।
এদিকে আসেন। 6 মাস।
হ্যাঁ,
এই চরে থেকে যাতায়াত ব্যবস্থা কিরকম?
যাতায়াত ব্যবস্থা আর ইসে ট্রলার আছে, প্রতিদিন সকাল ট্রলার আছে, তারপরে বেলা 9টায় খাওয়া আছে একটা, 11টার সময় খাওয়া আছে একটা, আবার বেলা 2টায় খাওয়া একটা, 5টায় খাওয়া একটা।
এই চরে থেকে আপনি আরিচা যাইতে কয় টাকা ভাড়া লাগে?
30 টাকা।
আর আসতে কয় টাকা ভাড়া লাগে?
30 টাকা।
আর কয় মিনিট যাইতে লাগে, আসতে কয় মিনিট লাগে?
নাও চলা গেলে 20 থেকে 25 মিনিট, আর একটু ভাড়া ভাড়া গেলে 30 মিনিট।
30 মিনিট। এই চরে কি চুরি ডাকাতি হয় কিনা?
না, আমাদের এলাকায় বলতে না, আমরা তো এই চরে 3 বছর ধরে বাড়ি করছি, কোনো চোর ডাকাত হয় নাই।
এরকম আপনার চোখে পড়ছে কিনা?
তারপর আমাদের এই যে নদীর মিন্দে আগে বাড়ি ছিল, আমার তো জীবনটা এই এলাকা দিই কোনদিন চোর ডাকাত কিন্তু দেখি নেই, আমাদের হয় নাই যা হতো এ কবকা।
চরে যে মনে করেন যে দোকানপাট কম, ধরেন রানতে গেলেন যে লবণ কম পড়লো বা 1 ঘন্টা মরিচ কম পড়লো বা পেঁয়াজ কম পড়লো, এটা কিভাবেই করেন?
হ্যাঁ, আমাদের 1 ঘন্টা লবণ কম পড়লে আমার বাড়ি কম পড়ছে, আমার পাশের বাড়ি তার কম নাই। পাশের বাড়িতে হয়তো আমার বাড়ি আজকে হয়তো বাজারে কোনো দুর্ঘটনা যাইতে পারি নেই, পাশের বাড়ির এলাকাতে হয়তো সময় তো দাঁড় করার আমরা নেই। আমাদের চর অঞ্চলে দেয়ও মানুষ, সবাই সবারই দেয়, একটা কিছু ঠেক পড়লে।
দেয়। আরেকটা জিনিস আমার চোখে, এই যে আমি 21 সাল থেকে কাজ করি এই চরের বুকে, মানিকগঞ্জে গন, টাঙ্গাইল সব জায়গায়, পাবনা গন, সব চরে ঘুরছি, আমি দেখি নাই যে শহরের মতো কায়দা ঝগড়া এই চরের বুকে, এরকম আমার চোখে পড়ে না।
না না না, কাজা জর্গা এই পূর্ব আমলে দাদা গ্রামালে এককালে হয়তো ছিল, মানুষ করছে। এখন আমাদের চর অঞ্চলে ওই কাজে ঝামেলার ভিত্তি মানুষ যায় না, যার যার বাদ হে কামাই করে খায়, কেজি করে কিরা।
আরেকটা জিনিস, আমরা দূর থেকে আসলে আমাদের অনেক আপ্যায়ন করে, এর মানেটা কি?
মানে চরের মানুষ ওরা কিন্তু এমনি কিন্তু মানুষের প্রতি মহব্বতটা বেশি, মহব্বতটা বেশি এই কারণে ওরা কিন্তু যেখানেই যাবেন মনে করেন যে শহরের মানুষের চেয়ে চরের মানুষ মানুষের কিন্তু আদর করে বেশি। গ্রাম অঞ্চলের মানুষটা এরা কিন্তু আগেরতেই এই জিনিসটা।
শেষ কথা হলো আমার, এই চরের বুকে যদি কেউ আসে, অনেকেই ধরেন যে বেকার থাকে বা চাকরি করতো রিটায়ার হয়েছে, অনেকেই আছে বিদেশ থেকে ফেরত আসছে, মায়ের খেয়েছে, জমি জায়গা বেচছে, কিন্তু তার কাছে দেখা যায় 10,000 20,000 বা লোন করে 2-4 50,000 টাকা নিয়ে একটু খামার করবার আশা করে, কিন্তু এই চরের বুকে আসলে কীরকম হবে?
হুম হয়তো খামার করলে ওবি, যেমন আমার গত বছর ফার্স্ট আমি 4টে বড়ি নিয়ে আইছিলাম চরে 3 বছর আগে। 3 বছর আগে চারটে বড়িতে এবার মনে করেন যে 1,30,000 টাকা বেশি, আরও 20 কোটি তো আছেই।
তার মানে পূর্বে যে আপনি ব্যবসা করতেন লস খাওয়ার পর ওগুলা বিক্রি করে দিয়ে এই চরের বুকে আইসা এই ছোট থেকে শুরু করে বড় করে এখন খামার করছেন আর কি, ভালো লাভজনক।
হ্যাঁ, বসি গরু না, আল্লাহ দিলে ভালো। এখন তো বর্তমান ভালোই দেখা যাইতেছে, কোনো তো।
এই যে আপনার এইদিকে দেখা যাইতেছে ডাইন দিকে আপনার, তারপরে সামনে আপনার পিছনে আপনার এই জমি পতিত পড়ে রয়েছে। কোন কোন সময় এই জমিগুলা চাষ করে,
এই জমিটা আশ্বিন মাসের থেকে চাষ হওয়া মনে করেন যে ফাল্গুন মাস পর্যন্ত আবাদ থাকবে,
কয় মাস মোটামুটি একটু বলেন তো?
ধরেন যে 5 মাস।
5 মাস।
হ্যাঁ, ওই তো 5 মাসই ফাল্গুন মাস পর্যন্ত।
আর এই যে সামনে যে জমিটা, এই জমিতে কি ফসল ভালো হয়?
এটা ধরেন যে মাসকলি বললি হবি, তারপর এই যে টমাটো লাগাইলে হবি ভালো, তারপর পেঁয়াজ লাগাইলে পেঁয়াজও হবি, মানে বিভিন্ন জন বিভিন্ন ক্ষেত করে।
পেঁয়াজ হবে। মাটি দেখা যায় দোআঁশলা, আসলে কি চরের বুকে কি সব বালি না দোআঁশলা মাটিও আছে?
দোআঁশলা মাটি আছে, হাটাল মাটি আছে, বেলে মাটি আছে, মানে সব পদের মাটি আছে এগুলো, সব ধরনের মাটি।
সবই আছে। বিশেষ ক্ষেত্রে সব ধরনের মাটি পাওয়া যায়।
চরের মাটিতে মনে করেন দোআঁশলা মাটিতে এটা কিন্তু ক্ষেত খোলা ভালো হয়, ধান বুনবেন ধানও ভালো হবে, টমাটো লাগাবেন টমাটো ভালো, সব ফসলই ভুট্টা কলই টলই সম্পূর্ণ কিছুই চরের মাটিতে ভালো।
আমার কথা হলে যে বাংলার বুকে অনেকেই বেকার আছে, তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা, বা অনেকে বিদেশ ফেরত আছে, যদি এই চরের বুকে হয় তারা কিছু করতে চায়, তাদের সম্পর্কে কিছু বলেন।
তারা যদি হয়তো আমার মতন কেউ খামার করলে করতে পারে, করলে আল্লাহ দিবে, খাটনি করলে পারে। তারা যদি হয়তো দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে কেউ ওই যে একজন আইসিয়া ডাকাতে আইসিয়া একটা খামার খামার করতেছে, গারলের খামার করতেছে, দুম্বার খামার করবি, মানে ঘরটা অলরেডি উঠে হেলাইছে, কিন্তু যদি কেউ করে তাতে করে পারবি, করা লাগবে নিজে থাহিয়া, লোকজন দেওয়া হয়তো করাইলে পারে অনেক সময় ব্যবসা মানুষে মার খায়, নিজে সেটার প্রতি শ্রম দিলে অবশ্যই লাভ হবি এখানে।
গারল, দুম্বা, নিজের যদি নিজের তাগিদে কঠোর পরিশ্রম করে আশা করি সে সাকসেস হবে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যবসায় নিজে দেখলে দেখাশোনা করলে ওই ব্যবসায় লাভ হবেই, অথচ মানুষ দিয়ে করাইলে পারে লস হবে না, মানে চুরি করে খাইলে লস হবে।
লস হবে।
তাই বলে যদি তার ব্যবসা তার বেতন ঠিক মতন বেতন টেতন দিয়ে যদি তাও কিন্তু লাভ থাকবে, অথচ উইয়ের মধ্যে চুরি করে খায় না লস হবে। দেশে তো মানে আমরা বেতনের চেয়ে চুরিটাই করি বেশি, এই হচ্ছে সমস্যাটা দেশে।
এখন আপনার মতে আপনি তো আগের চাইতে অনেক সুখে আছেন, তাই না?
না, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুব সুখী আছি।
তাহলে আপনি চরের বুকে থাকলে পরে Bangladesh এর সবচেয়ে শান্তিতে আছেন, ওইরকম একটা কথা বলেন তো দেখি।
না, আল্লাহ খুব শান্তিতে আমাকে রাখছে। ওই যে আমি ওই পারে আমার বাড়ি কিন্তু উতুলি বাড়ি আছে, সেই বাড়িতে আমার কিন্তু চরে ভালো লাগে, আবহাওয়া ভালো, চলে ফিরে ভালো। এই সকালবেলা আমার দুইটা জাল পাতা আছে, ঘুরেন্দে যায় কমপক্ষে 100-150 টাকার মাছ পড়ছে, আইনিয়া বাসন চিংড়ি টাটকা মাছ খাইলাম।
টাটকা রান্না হয়েছে।
আর ওই পুরেন্দা শহরে কি ওই মাছ পাওয়া যাবে? জীবনে পাওয়া যাবে না। তারা যদি কেউ যদি হয়তো বিদেশে আসে, কেউ যদি হয়তো কোনো ব্যবসা বাণিজ্য লস খায়, ইচ্ছে করলে এইসব ব্যবসা ধরলে পারে, পরিশ্রম করলে বাইসে থাকা যাবে, আল্লাহ যদি বাঁচায়।